কিছু কারণ বয়ান করেছিলাম, কি কি কারণে বান্দার ঈমান দুর্বল হয়। এখন কিছু বয়ান চলছে যেসব কাজ করলে বান্দার ঈমান সবল হয়। সব কিছুর আগে আমাদের জানতে হবে যে কয়টা জিনিসের সমন্বয় ঈমানদার হওয়া যায়। ঈমানই যদি না থাকে তো ঈমান সবলের কাজ করে লাভ আছে? একজন মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তার ভিতরে ঈমান নাই, ওই মানুষটা জান্নাতে যেতে পারবে? পক্ষান্তরে আর একজন মানুষের যদি নামাজ, রোজা, হজ, যাকাত, নেকামল নাও থাকে, কিন্তু তার যদি ঈমান থাকে, সে এক সময় শাস্তি ভোগ করে হলেও আল্লাহর জান্নাতে যাবে। এজন্য আমরা ঈমানদার আছি কিনা এটাও আমাদের জানার দরকার। এই জানার জন্য মাপকাঠি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে আমাদেরকে জানায় দিয়েছেন। ইমানদার হতে হলে তিনটি জিনিসের সমন্বয়ে ইমানদার হওয়া যায়। কয়টা জিনিস? এক নম্বর হলো জবান দিয়া স্বীকার করা। জবান দিয়া আল্লাহ আছে, আখেরাত আছে, পরকাল আছে, ফেরেশতা আছে, কোরআন আছে, কবর আছে, তকদিরের ভালো মন্দ আছে, কবর থেকে আবার উঠানো হবে হাসরের ময়দানের উপরে। এই সব জিনিসগুলোকে জবান দিয়ে স্বীকার করা। দুই নম্বর অন্তরে বিশ্বাস করা। মুখে মুখে বললাম, অন্তরে বিশ্বাস করলাম না, ইমানদার হওয়া যাবে? তিন নম্বর হলো আমল বিল আরকান করা। যেটা জবানে বলছি, অন্তরে বিশ্বাস করছি, ওইটা কাজে পরিণত করা লাগবে। বান্দা জবানে স্বীকার করেছে, অন্তরে বিশ্বাস করেছে, কিন্তু আমল বিল আরকান করে নাই, কাজে পরিণত করে নাই। যদি তিনটা জিনিসের সমন্বয় বান্দা না করতে পারে, সে কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। তো এবার আসুন, আমরা আলোচনা শুনতেছিলাম যে কি কি কাজ করলে বান্দার ঈমান সবল হয়। 7 নম্বর পর্যন্ত শুনেছিলাম। 8 নম্বর হলো, বান্দার কাছ থেকে কোনো ইবাদত ছুটে গেলে বান্দা সাথে সাথে তা আদায় করার জন্য পেরেশান হয়ে যায়। সে আদায় করে। আসরের নামাজ ছুটে গেছে, সেই আসরের নামাজটা তাড়াতাড়ি করে আদায় করে নিল। আল্লাহ রসুল বলেন, এর দ্বারা বান্দার ঈমান সবল হয়ে গেল। সুবহানাল্লাহ।